সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা অধ্যায় নাম্বার তিন চর্চা করব। আমরা দেখব অধ্যায় নাম্বার তিন চর্চা করে আমরা কি শিখতে পারি। ওকে, তো চলুন আমরা বইটি সাথে নিই এবং আমরা কিভাবে চর্চা করি, কি শিখি খুব মনোযোগ সহকারে দেখি। ওকে, তো তিন নাম্বার অধ্যায়ে লেখা আছে দেখেন, উইচি ওয়া জাংসো। ঠিক আছে, তো আমরা এখন এই তিনটা শব্দকে ভেঙে ফেলব। আমরা যদি ভাঙি তাহলে কি পাই? উইচি পাই, তারপর পাই ওয়া, তারপর পাই জাংসো। তো এই প্রত্যেকটা শব্দের অর্থ কি? উইচি শব্দের অর্থ হলো অবস্থান, ওয়া শব্দের অর্থ হলো এবং, জাংসু শব্দের অর্থ হলো স্থান। তাহলে কি পাইলাম? অবস্থান এবং স্থান। তো আমরা তিন নম্বর অধ্যায়ে এই সম্পর্কে শিখব। তো চলুন আমরা দেখি কি আছে। তো দেখুন, এই গড়টার মধ্যে আমরা অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই বিষয়ে কিন্তু দুজনে কথা বলতেছে। পুরুষটা বলতেছে টেলিভিশন ওদিয়ে ইসয়, মানে টেলিভিশন কোথায় আছে। এই মহিলা বলতেছে কশিলে ইসয়, ঠিক আছে। তো আমি যদি অনুবাদ করে দিই আপনাকে, আপনি যদি না বুঝতে পারেন সমস্যা নেই, আমরা শিখব। ওকে, টেলিভিশন ওদিয়েছে মানে টেলিভিশন কোথায় আছে, টেলিভিশনটা কোথায় আছে। উনি বলতেছে যে কশিলে ইসয়, এটা হলো ড্রয়িং রুম, ঠিক আছে। কশিল মানে ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমে আছে। ওকে, তো আমরা আরও বিস্তারিত শিখব। এই অধ্যায়ে আমরা কি কি শিখব? এই অধ্যায়ে শিখব আমরা দুটি ব্যাকরণ, ই গা ইসয় অপসয় এবং এ জাংসো সম্পর্কে, স্থান সম্পর্কে। ওকে, আমি একটু টাচ দিয়া দিই আপনাকে। আমরা বিগত ক্লাসে এই গ্রামারগুলো সম্পর্কে অনেক অনেক চর্চা করেছি। আপনি যদি চান আমার বিগত ক্লাসগুলা দেখে গ্রামারগুলা চর্চা করতে পারেন, ঠিক আছে। ওকে, আমরা মূল প্রসঙ্গে চলে আসি। তো আমরা এই অধ্যায়ে ব্যাকরণ শিখব দুটি এবং ভোকাবুলারি শিখব, শব্দার্থ শিখব দুটি বিষয় সম্পর্কে। সেটি হলো কাগু ওয়া জঞ্জা জেফুম। কাগু মানে ফার্নিচার, ওয়া মানে এবং, জঞ্জা মানে ইলেকট্রিক, জেফুম মানে মালামাল আর কি, এরকম জিনিসপত্র। ওকে, তো আমরা কি শিখব? ফার্নিচার এবং ইলেকট্রনিক্স সম্পর্কে, ইলেকট্রিক মালামাল সম্পর্কে, জিনিসপত্র সম্পর্কে আমরা শিখতে পারবো। আর আরেকটি বিষয় কি, জাংসু মানে স্থান সম্পর্কে আমরা শিখতে পারবো, এবং কালচার এবং ইনফরমেশন তো আছেই বরাবরই।
ওকে, এই অধ্যায়টা আমরা যদি অধ্যয়ন করি খুব ভালোভাবে, আমরা দুটি বিষয় সম্পর্কে কথা বলতে পারবো। সেটি হলো আমরা কথা বলতে পারবো যে ঘরের মধ্যে কি জিনিস থাকে, এই জিনিসগুলো সম্পর্কে আমরা কথা বলতে পারবো, এবং কথা বলতে পারবো আমরা মানুষদের সাথে যে কোনো বিষয় নিয়ে, ঠিক আছে, যে কোনো জিনিসপত্র নিয়ে, হ্যাঁ, মানুষটি কোথায় আছে, এই জিনিসটি কোথায় আছে, মানে অবস্থান এবং স্থান সম্পর্কে আমরা সব ধরনের কথাই বলতে পারবো যদি এই অধ্যায়টা আমরা ভালো করে চর্চা করি। ওকে, তো চলুন আমরা বিস্তারিত চলে যাই। দেখুন এখানে ভোকাবুলারি দেওয়া আছে, শব্দের অর্থ দেওয়া আছে কি কাগু ওয়া জঞ্জা জেফুম, ঠিক আছে, মানে ফার্নিচার এবং ইলেকট্রিক্স জিনিসপত্র সম্পর্কে। ওকে, তো দেখেন এইখানে এই চিত্রটাতে এই যে নাম্বারগুলা দেয়া আছে, এইগুলার অর্থ কিন্তু এই যে এখানে দেয়া আছে, ঠিক আছে, কোনটাকে কি বলে কোরিয়ান ভাষায় এগুলা কিন্তু এখানে দেয়া আছে। তো আমরা যদি এক নাম্বারটা দেখি, এক নাম্বারে দেয়া আছে এঅক্ষণ, ঠিক আছে, এঅক্ষণ, এই যে এটা হলো এঅক্ষণ। দুই নম্বরে দেয়া আছে ছিমদে, এই যে এই ছিমদে মানে খাট, বিছানা, এঅক্ষণ মানে এয়ার কন্ডিশনার আর কি, এসি। ওকে, তিন নাম্বার হলো উইজা, এই যে এখানে উইজাটা দেয়া আছে চেয়ার, হুম, উইজা মানে চেয়ার। চার নাম্বার ছেকসাং, ছেকসাং মানে টেবিল, ঠিক আছে, বই, বইয়ের টেবিল আর কি, ছ্যাক মানে বই, সাং মানে আর চেকসাং একসাথে যদি আমরা বলি তাহলে বই পড়ার টেবিল আর কি, এরকম, ঠিক আছে, বুক ডেস্ক এরকম। ওকে, পাঁচ নাম্বার আছে উজ্জাং, ঠিক আছে, এই যে পাঁচ নাম্বারটা হলো উজ্জাং মানে আলমারি, ঠিক আছে, কাপড় চোপড় রাখার আলমারি, ঠিক আছে। ওকে, তারপর এইখানে আমরা আরও জিনিস দেখতে পাচ্ছি, সেটি হলো ছয় নম্বরে আছে সোফা, এই যে ছয় নম্বরে সোফা আছে। সাত নম্বরে আছে টেলিভিশন, এই যে সাত নম্বরে টেলিভিশন। আট নম্বরে আছে জঞ্জারেঞ্জি, এই যে আট নম্বরে এটা আছে জঞ্জারেঞ্জি। নয় নম্বরে আছে সেতাগি, হুম, ও সরি, সোফা তো সোফাই, টেলিভিশন তো আমরা জানি টেলিভিশন, জঞ্জারেঞ্জি মানে ওভেন আর কি, যে জিনিসটাতে কোনো কিছু খাবার গরম করা যায়, ঠিক আছে। ওকে ওকে মাইক্রো ওভেন আর কি, এরকম। ওকে, নয় নাম্বারটা হলো সেতা সেতাগি মানে কি কাপড় চোপড় ধোয়ার মেশিন আর কি, ঠিক আছে। ওকে, দশ নম্বর আছে ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো মানে কি ফ্রিজ, এই যে দশ নাম্বার ফ্রিজ এটা। তারপর আছে এগারো নম্বরে ছংসুকি। ছংসুকি মানে কি? মানে ঘরদোর পরিষ্কার করার যে মেশিন এটা, হ্যাঁ, ওকে। বারো নম্বর আছে শিকতাক। শিকতাক মানে কি? শিকতাক মানে খাবার দাবার করার আর কি, খাওয়া দাওয়া করার টেবিল আর কি, ঠিক আছে, শিকতাক, ঠিক আছে। আমরা তো ওই যে আগেই শিখছি চেয়ার। তো এই জিনিসগুলো আপনি খুব ভালোভাবে চর্চা করবেন এইখানে এবং এইখানে। আমি কেননা এজন্য বলি যে পরীক্ষাতে যদি আসে বিভিন্নভাবে আসতে পারে ঘোরায় পেঁচায়, তো আপনাকে বিভিন্নভাবে শিখতে হবে, প্রত্যেকটা জিনিস এইভাবে শিখতে হবে। কিভাবে? সেতাগি উয়ে মই সয়। নয় নম্বরের উপরে কি আছে? আট নাম্বার আছে। আট নাম্বারটা কি? জঞ্জারেঞ্জি। যদি বলে যে সোফাও দিয়েছ, আপনি কি বলবেন? শিকতাকি অফিস, ঠিক আছে। অথবা এভাবে বলতে পারে উইজাও দিয়েছ, এই যে উইদা উইজা, ঠিক আছে, শিকতাক ইয়ফিসয়, এইভাবে আপনাকে বলতে হবে। যদি বলে যে ন্যাংজাঙ্গু ইয়পে মুইসয়, আপনি কি বলবেন? যদি এই ছবিটা দেয়া থাকে সেটা সাথে ছংসগি সয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাকে শিখতে হবে। এটা হলো সিংকুদে, যে ব্যাসিন, সিংকুদে, ঠিক আছে, সিংকুদে ব্যাসিন, এভাবে আপনি চর্চা করবেন। তারপর আমরা এখানে ছবি দেখে এগুলা বলার চেষ্টা করব। হুম, আমরা কি করব, এখানে উদাহরণের মতো করে বাকিগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে উদাহরণ দেয়া আছে কি, একটা খাট দেয়া আছে। আর খাট কোরিয়ান শব্দের অর্থ কি, মানে বিছানা কোরিয়ান শব্দের অর্থ কি, ছিমদে। ওকে, তো গা প্রশ্ন করছে ইগন মোয়েও, এটা কি? না বলতেছে ছিমদে, এটা হলো বিছানা। এইভাবে মূলত আমরা শিখব। তো এক নাম্বার আমরা যাই, এখানে কি দেয়া আছে? এখানে দেয়া আছে একটা টেবিল, ঠিক আছে, সেটা হলো শিকতাক আমরা বলতে পারি। ওকে, তো দেখেন গা বলতেছে ইগন মোয়েও, এটা কি? না বলবে কি ইগন শিকতাক ইয়েও। কেন শিকতাক ইয়েও কেন হইল? শিকতাক মানে বাচ্চিম আছে এই জন্য ইয়েও, ছিমদের সাথে বাচ্চিম নাই বিদায় এইও। আমরা এই ব্যাকরণগুলো শিখছি না, এগুলার ব্যবহার এখানে করতে হবে। ইগে ময় ইগন ময় ইগন শিকতাক ইয়েও। দুই নাম্বার ইগন ময়, এটা কি? এটা তো আমরা জানি যে টেলিভিশন, ইগন টেলিভিশন ইয়েও, যেহেতু বাচ্চা মাছি ইয়েও, ঠিক আছে, ওকে। ইগন ময় এটা কি? ইগন ছংসুগিয়েও, এটা হলো পরিষ্কার করার জিনিস, ঠিক আছে, যন্ত্র, মেশিন। ওকে, তো আমরা এগুলা খুব ভালো করে চর্চা করব। শুধু এগুলোর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না। আমরা এই যে এই ধরনের ছবিগুলা নিয়ে আমরা বলবো ইগন ময়ো, ইগন টেলিভিশন, ইগন ময়ো সোফায়ো, ঠিক আছে, ইগন ময়ো ছিমদেয়ো, ইগন ময়ো ইয়ক্ষণীয়, ইগন ময়ো, ইগন উজ্জাঙেয়, ইগন ময়ো ছাকসাঙেয়। এভাবে প্রত্যেকটা জিনিস আপনাকে চর্চা করতে হবে আপনার বন্ধুদের সাথে, ঠিক আছে, অথবা আমার সাথে চর্চা আপনারা করবেন। তো এখন আমরা অধ্যায় নাম্বার তিনের প্রথম ব্যাকরণটি আমরা দেখব কি আছে। খুব ঠান্ডা মাথায় একদম মস্তিষ্কটা নিট অ্যান্ড ক্লিন করে আমার সাথে চর্চা করবেন, ঠিক আছে। তো দেখেন এখানে দেয়া আছে ইগা ইসয় অপসয়, আমরা এগুলাকে ভেঙে ফেলবো, ঠিক আছে। প্রথমে আপনাকে আমি শিখাই, ইসয় শব্দের অর্থ হলো আছে, সরায়া ছয় কাটছে আছে, ঠিক আছে। অপসয় শব্দের অর্থ হলো নাই, বন্তা ন আকার রস্যই নাই। বুঝে গেল? এই দুইটা জিনিস বুঝতে পারলেন? এই দুইটা জিনিসের মধ্যে এটা হলো ইসয়, ইসয় শব্দের অর্থ হলো আছে, এটা হলো অপসয়, অপসয় শব্দের অর্থ হলো নাই। এটা ক্লিয়ার? এই দুইটা ক্লিয়ার? ওকে, এই দুটা যদি ক্লিয়ার আপনি হয়ে যান তাহলে আপনাকে এখন জোড়া লাগাইতে হবে। ই ইসয়, ই অপসয়, গা ইসয়, গা অপসয়, এইভাবে আপনাকে মিলাইতে হবে। ই ইসয়, ই অপসয়, গা ইসয়, গা অপসয়। তাহলে আমরা কি পেলাম? এগুলা পাইলাম। এর শব্দের অর্থ হলো নাই। এই ই এবং গায়ের নিজস্ব কোনো উচ্চারণ নাই, অর্থ নাই। এগুলা কাদের সাথে বসে? এগুলা নাউনের সাথে বসে, এগুলা অ্যাডজেক্টিভের সাথে বসে, ঠিক আছে। আমি নাউনে যদি না যাই, অ্যাডজেক্টিভের সাথে যদি না যাই, আমরা যদি এইভাবে বলি যে কোনো বস্তুর সাথে বসে, ঠিক আছে, মানুষের সাথে বসে, হ্যাঁ, পশু পাখির সাথে বসে, ঠিক আছে, আকার, ঠিক আছে, ছোট বড়, ঠিক আছে, সব ধরনের জিনিসের সাথে বসে, শুধু ভার্ব ছাড়া। ওকে, আচ্ছা, তো আমরা একটা জিনিস এখানে দেখব বরাবরের মতো, যদি বাচ্চিম থাকে, এই যে যদি বাচ্চিম থাকে, আমরা তো জানি বাচ্চিম কি, বিগত দুই ক্লাসে আমরা শিখছি বাচ্চিম কি। যদি বাচ্চিম থাকে তাহলে আপনাকে ই ইসয় ই অপসয় ব্যবহার করতে হবে। হুম, এই ই ইসয় ই অপসয়ের ব্যবহার করতে হবে, যেটা আমি আগে বললাম। যদি বাচ্চিম না থাকে তাহলে আপনাকে গা ইসয় গা অপসয় ব্যবহার করতে হবে। এবার ক্লিয়ার? আমি আবারও বলছি, যদি বাচ্চিম থাকে তাহলে ই ইসয় ই অপসয় ব্যবহার করবেন, মানে ইটা ব্যবহার করবেন। যদি বাচ্চিম না থাকে তাহলে আপনাকে গায়ের ব্যবহার করতে হবে, গা ইসয় গা অপসয়, ঠিক আছে। তো দেখুন এইখানে উদাহরণ দেয়া আছে কিভাবে আমরা এই ব্যাকরণগুলোর ব্যবহার করতে পারি সেই বিষয়টা এখানে দেখানো হয়েছে। তো আমরা বাচ্চিম আছে যে বিষয়টা সেটা প্রথমে দেখি। তো দেখুন এখানে লেখা আছে চ্যাকসাং। তো চ্যাকসাং শব্দের অর্থ কি? আমরা জানি যে বই পড়ার টেবিল, ঠিক আছে, টেবিল। তো বাচ্চিম আছে না নাই? এই যে বাচ্চিম এখানে আছে, তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে? ই ইসয়, যদি থাকে ই ইসয়, যদি না থাকে তাহলে ই অপসয়। ক্লিয়ার? ইসয় অপসয়টা হইল গিয়া আছে নাই, ইটা হইলো বাচ্চিম থাকলে। তো আপনি এই বাচ্চিমের ব্যবহার করে আছেও ব্যবহার করতে পারেন, এই বাচ্চিমের ব্যবহার করে মানে ই এর ব্যবহার করে অপসয়ও ব্যবহার করতে পারেন। তো আমরা কি পাই? ই ইসয়ও পাই মানে আছে, ই অপসয়ও নাই, দুইটা জিনিসের আমরা ব্যবহার করতে পারি। তো চ্যাকসাং যদি বই পড়ার টেবিল হয় তাহলে বাচ্চিম যেহেতু আছে তাহলে আমাদের কি ব্যবহার করতে হবে? চ্যাকসাং ই ইসয়, মানে বই পড়ার টেবিল আছে। যদি আমরা বলি নাই তাহলে কি হবে? চ্যাকসাং ই ইসয়ের জায়গায় অপসয় হয়ে যাবে, এখানে অপসয় দিয়ে দিবেন, নাই, বই পড়ার টেবিল নাই। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখতেছি এখানে নিচে লেখা আছে টেলিভিশন। টেলিভিশন মানে কি? টেলিভিশন মানে টিভি। তো টিভির ক্ষেত্রে কি হবে? ই ইসয় হবে, নয়তো ই অফসয় হবে। যদি থাকে তাহলে ই ইসয়, যদি না থাকে তাহলে ই অফসয়। সেম, টিভি আছে টেলিভিশনই ইসয়, টিভি নাই টেলিভিশনই অফসয়, টিভি নাই। এবার যাব বাচ্চিম না থাকলে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমরা গা ইসয় গা অফসয় ব্যবহার করতে পারি। ধরুন এখানে দেয়া আছে সোফা, এটা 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 আসলো সোফা। তো সোফায়ের সাথে তো কোনো বাচ্চিম নাই, ফায়ের সাথে কোনো কিছু নাই, নিচে কিছু নাই। তো যেহেতু বাচ্চিম নাই তাহলে হয়তো গা ইসয় হবে, নয়তো গা অফসয় হবে। যদি থাকে তাহলে গা ইসয়, যদি না থাকে তাহলে গা অফসয়। তাহলে আমরা এখানে দেখতেছি সোফা গা ইসয় মানে সোফা আছে। যদি সোফা না থাকতো তাহলে কি হতো? সোফা গা অপসয়। ঠিক সেম এখানে ন্যাংজাং গো বাচিম নাই, ন্যাংজাং গো গা ইসয় যদি থাকে, ন্যাংজাঙ্গো যদি থাকে, ফ্রিজ যদি থাকে তাহলে ন্যাংজাং গো গা ইসয়, যদি ফ্রিজ না থাকে তাহলে ন্যাংজাং গো গা অপসয় মানে ফ্রিজ নাই। উরি মানে আমাদের, জীব মানে বাড়ি, তার মানে জীবে বাড়িতে। আমরা এটা কেন আসছে বিগত ক্লাসে আমরা শিখেছি, আমরা এই ক্লাসেও শিখব। ধরেন আপনি এর ব্যবহার জানেন না, আপনি বলবেন শুধু জীব মানে বাড়ি, উরি জীব আমাদের বাড়ি, ন্যাংজাঙ্গো মানে ফ্রিজ, ইসয় আছে, ন্যাংজাং গো গা ইসয়। ক্লিয়ার? আমাদের বাড়িতে ফ্রিজ নাই, উরি জীব ন্যাংজাঙ্গো গা অপসয়, ঠিক আছে? ওকে, তো আমরা ই গা ইসয় অপসয়ের ব্যবহার বুঝতে পারলাম। এইগুলা ধরার দরকার নাই, ঠিক আছে? আমি যেভাবে বলছি ঠিক সেভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই তিনটা উদাহরণ আছে। উজ্জাঙে ইসয়, যেটা বুঝাইলাম আর কি, বাচ্চিম থাকলে ইসয় ই ইসয়, বাচ্চিম না থাকলে গা ইসয়, ঠিক আছে? উইজা গা ইসয়, কম্পিউতো গা অপসয়, যদি বলে যে কম্পিউটার আছে কম্পিউটার গা ইসয়, ক্লিয়ার? ওকে, তো আমরা কি ই গা ইসয় অপসয় বুঝতে পারছি? যদি আমরা বুঝতে পারি তাহলে এগুলা এইভাবে এই উদাহরণের মতো করে ব্যবহার করতে হবে আমাদের, ঠিক আছে? ওকে, তো উদাহরণটা কি আছে? চেকসাং মানে বই পড়ার টেবিল। তো টেবিলটা কি এখানে বলতেছে? চেকসাং ইসয় মানে টেবিল আছে। তো দেখেন এইভাবে আপনাকে চর্চা করতে হবে। ছিমদে, তাহলে কি হবে? মানে এখানে একটা জিনিস বুঝাই দিই, আছে মানে হলো এই বৃত্ত, এই ক্রস মানে নাই। তাহলে আপনাকে এইভাবে এখানে আর শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো ছিমদে মানে কি? কাঠ মানে বিছানা, বিছানা আছে, তাহলে কি ব্যবহার করতে হবে আপনাকে কোন গ্রামারটা? ছিমদে গা, যেহেতু বাচ্চিম নাই, ছিমদে গা ইসয় মানে বিছানা আছে। এখানে দেখেন দুই নাম্বার সোফা, এখানে ক্রস মানে নাই, সোফা নাই, তাহলে কি হবে? সোফা গা অপসয়, সোফা গা অপসয়, সোফা নাই। তিন নাম্বার আছে শিকতাক মানে খাবার টেবিল, এখানে বৃত্ত দেয়া আছে মানে আছে, তাহলে কি হবে? শিকথাক ই ইসয়, যেহেতু এখানে বাচ্চিম আছে ই ইসয়, হুম শিকথাক ই ইসয়, আমাদের ঘরে কি খাবার টেবিল আছে। এখানে দেখেন উজ্জাং, উজ্জাংয়ের সাথে কি আছে? নাই, ঠিক আছে? এখানে বলতেছে উজ্জাং নাই, এই জাং বাচ্চিম আছে, তাহলে কি হবে? উজ্জাংই ইসয়। এখানে যেহেতু ই এবং গায়ের ব্যবহার, তো বাচ্চিম যদি থাকে ই হবে, বাচ্চিম না থাকলে গা হবে। তো বৃত্ত দিয়ে বুঝাইতেছে আছে, ক্রস দিয়ে বুঝাইতেছে নাই। তো ছিমদে এখানে আছে মানে খাট আছে, বিছানা আছে, তাহলে কি হবে? ছিমদে গা ইসয়, যেহেতু বাচ্চিম নাই গা ইসয়। যদি এখানে ছিমদে ক্রস থাকতো মানে ছিমদে নাই, তাহলে কি হতো? ছিমদে গা অপসয়। এখানে কি বলতেছে? সোফা, ক্রস নাই, সোফা নাই, তাহলে কি হবে? বাচ্চিম যেহেতু নাই অবশ্যই গা, সোফা গা অপসয়, সোফা নাই। যদি বলতো সোফা আছে মানে সার্কেল দেওয়া থাকতো, তাহলে কি হতো? সোফা গা ইসয়। আমরা জানি ইসয় আছে, অপসয় নাই। সেতাক সার্কেল দেওয়া, তার মানে আছে। সেতাক বাচ্চিম যেহেতু আছে সেজন্য কি আসবে? ইসয়, সেতাক ইসয়।
যদি বলতো সেতাক ক্রস সেতাক নাই, সরি শিকতাক ক্রস শিকতাক নাই, তাহলে কি হইতো? শিকতাগি অপসয়। আমি দুঃখিত, শিকতাকের জায়গায় সেতাক বলে ফেলছিলাম। <laughs> ওকে, তো সেতাক মানে লন্ড্রি আর কি, ঠিক আছে, ধৌত করার, কাপড় চোপড় ধৌত করার এরকম। ওকে, ভুল না, ভুল বলছিলাম কিন্তু পড়ার মধ্যেই বলছিলাম, ঠিক আছে, মানে খাবার টেবিল না বলে বলে ফেলেছিলাম যে লন্ড্রি খানা আর কি। <laughs> ওকে, সেতাগি কাপড় চোপড় ধোয়ার মেশিন, সেথাক মানে লন্ড্রি খানা। ওকে, আচ্ছা, তো চার নাম্বার হলো উচ্চাং। উজ্জাং বাচ্চিম যেহেতু আছে, ই এখানে অপসয়ের কথা বলতেছে, নাই, উজ্জাংই অপসয় মানে আলমারি নাই। ক্লিয়ার? তো আমরা যদি এক নাম্বারটা বুঝতে পারি, আমরা চলে যাব দুই নাম্বারে। দেখি দুই নাম্বারে কি আছে, কি করতে আমাদেরকে বলতেছে। ওকে, তো দুই নাম্বার আমরা দেখতে পারতেছি যে এখানে বলতেছে যে ছবিটা দেখে এই উদাহরণের মতো করে এই বাক্যগুলা, এই ব্ল্যাঙ্কগুলা পূরণ করতে বলতেছে, ঠিক আছে, এই উদাহরণের মতো করে। তো আমরা দেখি উদাহরণে কি লেখা আছে এবং এই ছবিটা দেখে আমরা কিভাবে এই বাক্যগুলা সম্পূর্ণ করতে পারি, ঠিক আছে, এই শূন্যস্থানগুলা। ওকে, তো এখানে উদাহরণে দেয়া আছে ছংসুগি গাই সয়ো, ছংসুগি গাই সয়ো। আমরা এখানে গাই সয়ো এটা কেন পাইলাম? এটা হলো একটা গ্রামার গাই সয়ো, ঠিক আছে। প্রশ্ন করছে ছংসুগি মানে কি? পরিষ্কার করার, ঘর পরিষ্কার করার মেশিন, ঠিক আছে। তো ছংসুগি গাই সয়ো, যেহেতু বাচ্চিম নাই সেই জন্য গাই সয় আসছে। এখন আমাদেরকে দেখতে হবে এই ছবিটার মধ্যে ছংসুগি আছে কিনা। তো আমরা খুঁজে দেখতেছি ছংসুগি নাই। খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। তো যেহেতু নাই এইখানে, তাহলে না কি বলতেছে, আনিও না ছংসুগি গা অপসয়। এই যে গা অপসয়টা আসছে যেহেতু নাই বলতেছে, গ্রামারটা ধরতে পারলেন? আগে ছংসুগি গা ইসয় দিয়া প্রশ্ন করছে, এখন বলতেছে নাই, ছংসুগি গা অপসয়। ছংসুগি পর্যন্ত ঠিক আছে, গা অপসয়টা হইল গ্রামার, নাই। ক্লিয়ার? ওকে, এখন আমরা এক থেকে তিন পর্যন্ত এগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব। তো এক নম্বরে বলতেছে, গা বলতেছে গিয়াক্ষণি ইসয় গুড। আপনি এখানে দেখতেছেন যে ইয়ার কন্ডিশন মানে ইয়াক্ষণ আছে, তাহলে আপনি কি বলবেন? ইয়ে হ্যাঁ, ইয়ক্ষণি ইসয়।
ওকে, আচ্ছা, তারপর দুই নাম্বার, দুই নাম্বারে কি আছে? ন্যাংজাং গোগা ইসোয়ো। ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো কি আছে এখানে? যদি মনে করেন ন্যাংজাঙ্গো আছে তাহলে ওকে, যদি মনে করেন ন্যাংজাঙ্গো নাই তাহলে নাই। তো আমাদেরকে খুঁজতে হবে আছে কিনা। এই যে আমরা এখানে দেখতেছি ন্যাংজাঙ্গো আছে, তো যেহেতু ন্যাংজাঙ্গো আছে তাহলে আপনাকে কি বলতে হবে? ইয়ে মানে হ্যাঁ, ন্যাংজাঙ্গো গা ইসোয়ো, ন্যাংজাঙ্গো গা ইসোয়ো প্রশ্ন করতেছে আপনারে, আপনি বলবেন নে ন্যাংজাঙ্গো গা ইসোয়ো। যদি ধরেন এখানে নাই তাহলে কি বলতেন? আনিও না ন্যাংজাঙ্গো গা অপসয়ো। এক্ষণ এখানে আছে, যদি না থাকতো আপনি কি বলতেন? আনিও না এক্ষণই অপসয়, এখন নাই। পজিটিভ নেগেটিভ সবভাবেই আপনি চর্চা করবেন, ঠিক আছে? তো তিন নাম্বার এখানে বলতেছে টেলিভিশনে ইসোয়ো, টেলিভিশন কি আছে? আমরা এখানে দেখতেছি আছে, তাহলে আমরা বলবো ইয়ে টেলিভিশনই ইসোয়ো। যদি না থাকতো আনিও না টেলিভিশনই অপসয়, টেলিভিশন নাই, ঠিক আছে? যদি বলতো এখানে সোফা ইসোয়ো, সোফা গা ইসোয়ো, ইয়ে সোফা গা ইসোয়ো। যদি না থাকতো আনিও না সোফা গা অপসয়, সোফা নাই। তো আমরা এটা বুঝলাম ছবি দেখে এভাবে, কিন্তু পরীক্ষাতে কিন্তু এগুলা থাকতে পারে, ঠিক আছে? খুব ভালো করে চর্চা করতে হবে। ওকে, যদি আমরা পেরে থাকি গ্রামারগুলো তাহলে আমাদেরকে এখানে কনভারসেশনটা দেখতে হবে, এখানে আমরা কি শিখতে পারি। তো দুজন ব্যক্তি এখানে কথা বলতেছে, একজন হলো দারা, আরেকজন হলো ফুং, ঠিক আছে? তো দারা বলতেছে ছিমদে গা ইসোয়ো, ছিমদে গা ইসোয়ো মানে বিছানায় আছে, বিছানায় কি আছে? ফুং বলতেছে নে, হ্যাঁ, ছিমদে গা ইসোয়ো, জি এখানে বিছানা আছে। দারা বলতেছে উজ্জাংদু ইসোয়ো মানে আলমারিও কি আছে? উজ্জাং মানে কাপড় চোপড় রাখে আলমারি আর কি, দো, এই দোটা এই যে কোরিয়াতে অলসো, সরি ইংলিশে অলসো, বাংলাতে ও, ঠিক আছে? মানে আলমারিও, এইভাবে আলমারিও আছে। উজ্জাংদু ইসোয়ো, আলমারিও আছে। এখানে আপনি দেখেন তো আলমারি আছে কিনা, যেহেতু নাই এখানে বলতেছে ফুয়ংয়ে আনিও না উজ্জাঙ্গুন অপসয়। এখানে এভাবে বলতে পারতো উজ্জাঙ্গি ইসোয় বলতে পারতো, ঠিক আছে?
সরি উজ্জাং ই অফসেও বলতে পারতো, ঠিক আছে। ওকে, এখানে উন উন গ্রামারটি ব্যবহার করছি আর কি বস্তুর সাথে, ঠিক আছে। ওকে, তো যেহেতু এখানে নাই বলতেছে, সোফা গা ইসোয় বলতেছে আবার, ঠিক আছে, যে উজ্জাং নাই, এখানে সোফা আছে, ঠিক আছে। তো আমরা এক নাম্বারটা বুঝলাম, এটা খুব সহজ। আবার কি বলে দেবো একবার? ওকে, যারা নতুন আছেন তাদের জন্য একবার বলে দিচ্ছি। দাঁড়া বলতেছে ছিমদে গা ইসোয়, মানে ছিমদে শব্দের অর্থ হলো বিছানা, ইসোয় শব্দের অর্থ আছে, যে গা ইসোয় মানে আছে, ঠিক আছে। প্রশ্ন করছে বিছানা আছে, আর ফোন বলতেছে নে জি ছিমদে গা ইসোয় মানে বিছানা আছে। আবার তারা বলতেছে উজ্জাংদু ইসোয় মানে আলমারিও আছে, উজ্জাং মানে আলমারি, তো দোটা ও অর্থে ব্যবহার হয়, আলমারিও ইসোয় শব্দের অর্থ আছে, প্রশ্নবোধক। উজ্জাংদো ইসোয় আলমারিও আছে। ফোং বলতেছে আনিও না উজ্জাঙ্গুন অপসয় আলমারি নাই, এখানে উন গ্রামারটি ব্যবহার হয়েছে। ওকে, তো আলমারি নাই কি আছে বলতেছে সোফা গাইসয় মানে সোফা আছে। আচ্ছা, তো আমরা এটা বুঝতে পারলাম। এখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। উজ্জাঙ্গি ইসোয় বলতেছে আলমারি কি আছে, কাপড় চোপড় রাখার আলমারি কি আছে? তো আমরা কি পাইছি যে নাই। আনিও উজ্জাঙ্গি অপসয়, উজ্জাঙ্গন অপসয়, ঠিক আছে। এভাবে আমরা উত্তর দিব। সোফা গাইসয় সোফা আছে, ইয়ে সোফা গাইসয় হ্যাঁ সোফা আছে। ওকে, তো আমরা বুঝতে পারলাম এক নাম্বার কনভারসেশনটা। এখন এখানে দেখি কি বলতেছে, এখানে উই উই, ঠিক আছে, এগুলার এখানে উচ্চারণ, ঠিক আছে, বোঝানোর চেষ্টা করতেছে। সমস্যা নাই, এগুলা এত মাথা ঘামানোর কোনো কিছু নাই, স্পোকেনের ক্ষেত্রে এগুলা ম্যাটার করে না, ঠিক আছে। তো এখানে বাড়ির কাজ দিলাম আপনাদেরকে, আপনারা এখানে আমি বিগত ক্লাসে যেভাবে শিখিয়েছি এটি বাড়ির কাজটা আপনার জন্য রইল, আপনি এই জায়গাটা নিজে নিজে চর্চা করবেন, ঠিক আছে। এখানে জঞ্জারেঞ্জের জায়গায় জঞ্জারেঞ্জি আছে, আর ন্যাংজাঙ্গুর জায়গায় ন্যাংজাঙ্গু আছে, আর সরি ন্যাংজাঙ্গুর জায়গায় ন্যাংজাঙ্গু আছে। আপনাকে এই ছেকসাংয়ের জায়গায় এখানে ছেকসাং বসাইতে হবে, আবার ছেকসাং এখানে বসাবেন, আর উইজাটা এখানে বসাবেন, ঠিক আছে। দিয়া এইভাবে বাক্যগুলো সম্পন্ন করবেন নিজে নিজে। এটা হলো আপনার বাড়ির কাজ। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় পার্টটা শিখবো, যেভাবে আমরা শিখে আসছি প্রতিনিয়ত এইভাবে আমরা শিখব। তো আমরা আজকে ভালো থাকি, সুস্থ থাকি। আমরা অবশ্যই অল্প অল্প করে শিখবো এবং ভালো করে শেখার চেষ্টা করব। আর দিপু ভাই একটা রিকোয়েস্ট করবে আপনাকে যে আমার ক্লাসগুলো যদি ভালো লাগে আর যদি মনে করেন যে দিপু ভাইয়ের কাছ থেকে মোটামুটি কিছু হলেও শিখতে পারতেছি, উপকৃত হচ্ছি, তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে বলবেন আমার ক্লাসগুলো দেখতে, ঠিক আছে? যদি আপনি উপকৃত হচ্ছেন বলে মনে করেন, আপনার বন্ধুকে বলবেন যে তুমি দেখতে পারো দিপু ভাইয়ের ক্লাসগুলো, দিপু ভাইয়ের ক্লাসগুলো বোঝার মতো, <laughs> ঠিক আছে? ওকে, তো এই কষ্টটা করবেন আমার জন্য, আমি আশাবাদী। তো আগামী ক্লাসে পার্ট টুতে আমরা দুই নাম্বার পার্টটা দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা রইল। আর আগামী ক্লাসে দেখা হচ্ছে।